ভালো কিছু দিয়ে আপনার নতুন বছরকে শুরু করতে চাইলে আমাদের এই প্যাকেজটি আপনার জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, আমি বলছি 2026 জানুয়ারির 21 তারিখে ওমরার এক দুর্দান্ত প্যাকেজের কথা। হ্যাঁ, আপনাকে বলছি, যদি আপনি ভালো কিছু দিয়ে আপনার পবিত্র কাবা শরীফের সফরের মধ্য দিয়ে আপনি বছরটি শুরু করতে চান, তাহলে এই প্যাকেজটি আপনার জন্য একদম পারফেক্ট। যেমনটা বাজেট ফ্রেন্ডলি, তেমনটি আমরা সাজিয়েছি পুরো প্যাকেজটাকে অনেক সুন্দর এলিমেন্ট দিয়ে। ঢাকা জেদ্দা, জেদ্দা ঢাকা, সৌদি এয়ারলাইন্সের ডিরেক্ট ফ্লাইট। মক্কাতে হিজরি রোডের লুলুদ্দার 3 স্টার মানের হোটেল রেখেছি হেরেম থেকে স্বল্প দূরত্বের, এবং মদিনাতে মসজিদে নববীর পাশে কারাম আল হিজাজ 4 স্টার মানের হোটেল। সো পুরো সফরে আপনার যে সমস্ত এলিমেন্টে আপনি থাকবেন এবং সফর করবেন সেগুলোকে আমরা টপ নচ রাখার চেষ্টা করেছি, যখন আপনি এবাদতে মশগুলে কোনো প্রকার বিঘ্ন না ঘটে। তাছাড়া আমরা যেহেতু বাঙালি, আমাদের বাংলা খাবারের আয়োজন তো রয়েছেই, সাথে থাকবে ফলমূল। মক্কার দর্শনীয় স্থানগুলোতে যখন আপনি জিয়ারা করবেন, জিয়ারাগুলোর পরে আমরা ঐতিহ্যবাহী এবং দর্শনীয় স্থানগুলোর সাথে সাথে রেখেছি তায়েফ ভ্রমণ, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের অনেক স্মৃতি বিজড়িত স্থান রয়েছে। আমরা এক্সপ্লোর করব সেগুলো, এবং সেখানে রয়েছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নামে একটি বিখ্যাত মসজিদ, সেটি আমরা এক্সপ্লোর করব। সাথে সাথে যেহেতু তায়েফে একটি মিকাত রয়েছে, সেখান থেকে আমরা পুনরায় আরো একটি ওমরা করার সুযোগ পেয়ে যাব এই সফরের মধ্য দিয়ে। তাই আর দেরি না করে এই সফরটিতে আপনার ওমরাটি বুকিং করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে পুরো প্যাকেজটি সম্পর্কে আপনার আইডিয়াগুলো আমাদের সাথে শেয়ার করবেন। আমাদের যে সুবিধাগুলো আছে সেগুলো দুইটাকে একসাথে কোলাবোরেশন করে কিভাবে এই সফরটাকে সুন্দর করে আপনি এক্সপ্লোর করতে পারেন সেই ব্যাপারে ফ্রি কনসালটেন্সি নিয়ে আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা রামপুরা, বনশ্রী, ঢাকা। আল্লাহ হাফেজ।